নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী। এগুলো শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে নেব। হালকা যখন গন্ধ বেরোবে, একটু লালচে হয়ে আসবে, ততক্ষণ অবধি এগুলো একটু ভেজে নেব। খুব হাই হিটে ভাজতে হবে না, মিডিয়াম হিটে ভাজলেই হবে। আর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ তেল, আর তাতে ফোড়নে দিয়েছি কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা ভাজা হবে, সুঘ্রাণ বেরোবে, ততক্ষণ অবধি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোর আমি আগা আর গোড়া কেটে ফেলে দিয়েছি আর মাঝখান থেকে খানিকটা স্লিট করে নিয়েছি, মানে চিড়ে দিয়েছি। মশলা ভাজা হয়ে এসছে, এবার এতে দিয়ে দিচ্ছি ঢ্যাঁড়সগুলো। খুব অল্প মশলায় রান্না করছি মশালা ভেনডি। খেতে খুবই সুস্বাদু। যারা এমনি ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না, তাদেরকে এইভাবে রান্না করে দিলে চেটেপুটে খেয়ে নেবে। ভেন্ডিগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো। এতে দিয়ে দিলাম সামান্য লবণ, স্বাদ অনুযায়ী আর কি, আর 1/4 স্পুন পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এগুলো একদমই বেশি ভাজা হবে না, খুব হালকা অল্প আঁচে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই চলবে। এবার দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে নেওয়া মশলা। ওই মশলার থেকে 1 টেবিল স্পুন মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এটা পুরো ভেন্ডির সাথে মিশিয়ে নিচ্ছি। আবারও একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব। তারপর এতে দিয়ে দেব টক দই। টক দই বেশি দিতে হবে না, 2 টেবিল স্পুন পরিমাণে টক দই দিলেই চলবে। সামান্য টক দই দিয়েই এটা হয়ে যাবে, রান্নাটা হয়ে যাবে। একটু হালকা নাড়িয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। বন্ধুরা, যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানালে আমি আরও খুশি হব এবং আপনাদের সাথে সবসময় যোগাযোগ রাখতে পারবো। কমেন্ট হচ্ছে একমাত্র যোগাযোগের মাধ্যম আপনাদের সাথে যুক্ত থাকার। তাই আশা করব আপনাদের কমেন্ট আমার কাছে রেগুলার আসতে থাকবে। আর যারা রান্না করছেন তারাও রান্না করে খেয়ে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এবার আমরা একটা পাত্রে এটা নামিয়ে নেব। ফেসবুক থেকে যে বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছেও একান্ত অনুরোধ চ্যানেলটি ফলো করে নেবার জন্য এবং অনেক অনেক শেয়ার করার জন্য। তাহলে আমি আরও উৎসাহিত হয়ে নানান রকম রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। আপনাদের সহযোগিতা আমার অনুপ্রেরণা। আমি অনেক আনন্দ পাই এবং উৎসাহিত হই নতুন ভিডিও বানানোর জন্য। চেষ্টা করব যত রেগুলার সম্ভব ভিডিও আপলোড করার জন্য। যেরকম অবস্থাতেই থাকি না কেন আপনাদের কথা আমার সবসময় স্মরণে থাকে এবং আমি নানানভাবে চেষ্টা করি নতুন নতুন রেসিপি জোগাড় করে সেটা ভিডিও পোস্ট করতে। ভালো থাকবেন।